নয় গম্বুজ মসজিদ। মসজিদের শহর বাগেরহাটের ঐতিহাসিক নয় গম্বুজ মসজিদ অবস্থিত। বর্গাকৃতির এই মসজিদের ছাদে রয়েছে নয়টি অর্ধবৃত্তাকার গম্বুজ। গম্বুজগুলোকে স্থায়িত্ব প্রদানের জন্য মসজিদের অভ্যন্তরে চারটি বিশেষ স্তম্ভ রয়েছে। কেন্দ্রীয় মিহরাবটি অপেক্ষাকৃত বড় হলেও প্রতিটি মিহরাবই পোড়ামাটির ফুল, লতাপাতার অলঙ্করণে অলঙ্কৃত। নয় গম্বুজ মসজিদের চার কোণ গোলাকার টারেট ইটের নকশায় আটটি বন্ধনী দ্বারা পরিবেষ্টিত। সামান্য বক্র কার্নেশের কারুকার্য খচিত নয় গম্বুজ মসজিদ খানজাহান রক এর সময়কার স্থাপত্য নিদর্শনকে প্রতিনিধিত্ব করে। নয় গম্বুজ মসজিদের কাছে রয়েছে জিন্দাপীর মসজিদ ও মাজার। এটি বর্তমানে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে সংরক্ষিত একটি নিদর্শন।